আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বিষয় নিয়ে। শেখ হাসিনা বা আওয়ামী লীগ যদি ক্ষমতায় ফিরে আসে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের নেতাদের ভবিষ্যৎ কী হবে? এই প্রশ্নের পেছনে রয়েছে ভারত, রাশিয়া এবং চীনের মধ্যে উদীয়মান জোট, যা বাংলাদেশকে একঘরে করে দিতে পারে। এই জোটের ছায়ায় বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং কূটনীতি কোন দিকে যাবে? আসুন বিস্তারিত বিশ্লেষণ করি। প্রথমেই বলে রাখি, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপ সম্পূর্ণ বদলে গেছে। ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যা সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু এই সরকারের অধীনে বাংলাদেশ ভারত সম্পর্কে ফাটল ধরেছে। ভারতের সাথে কূটনীতিক সম্পর্ক এখন সর্বনিম্ন পর্যায়ে। শেখ হাসিনার আমলে ভারত ছিল বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র। সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য এবং অবকাঠামোতে সহযোগিতা ছিল অভূতপূর্ব। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তান এবং চীনের সাথে সম্পর্ক উন্নয়নে জোর দিয়েছে, যা ভারতকে অসন্তুষ্ট করেছে। ফলে সীমান্তে উত্তেজনা বেড়েছে, সংখ্যালঘু অধিকার নিয়ে অভিযোগ উঠেছে এবং কূটনীতিক আদান প্রদান কমেছে। এপ্রিল মাসে ডক্টর ইউনুসের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাক্ষাৎ হলেও পানির সমস্যা বা বাতিলকৃত চুক্তির মতো ইস্যু সমাধান হয়নি। এরই মধ্যে ভারত বাংলাদেশের জন্য বাণিজ্যিক ট্রানজিট সুবিধা বন্ধ করে দিয়েছে। এপ্রিল দু হাজার পঁচিশ সালে ভারত ঘোষণা করে যে বাংলাদেশি রপ্তানি পণ্যগুলো ভারতীয় স্থলসীমা এবং বন্দর দিয়ে নেপাল বা ভুটানে যাওয়ার সুবিধা আর পাবে না। আনুষ্ঠানিক কারণ হিসেবে লজিস্টিক বিলম্ব এবং খরচ উল্লেখ করা হয়েছে, কিন্তু এটি স্পষ্টতই প্রতিশোধমূলক পদক্ষেপ। বাংলাদেশের অর্থনীতি ভারতীয় ট্রানজিটের উপর নির্ভরশীল। প্রায় বিশ শতাংশ রপ্তানি এর মাধ্যমে যায়। এই বন্ধের ফলে শিপিং খরচ বেড়েছে, ব্যাকলগ তৈরি হয়েছে এবং অর্থনৈতিক চাপ বাড়ছে। এটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ, যা ইতিমধ্যে মুদ্রাস্ফীতি এবং বন্যার সাথে লড়াই করছে। এখন আসুন বৃহত্তর ছবিতে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর রাশিয়া সফরে গিয়েছেন সম্পর্ক উন্নয়নের জন্য। বিশ একুশ আগস্ট দু হাজার পঁচিশ সালে এই সফরে জ্বালানি, প্রতিরক্ষা এবং বাণিজ্য নিয়ে আলোচনা হবে। রাশিয়া ভারতের চল্লিশ শতাংশ তেল সরবরাহ করে এবং সামরিক হার্ডওয়্যার দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের নতুন শুল্কের মুখে ভারত রাশিয়ার সাথে সম্পর্ক জোরদার করছে। একইভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফর করবেন একত্রিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে। এটি সাত বছর পর মোদীর প্রথম চীন সফর। সীমান্ত উত্তেজনা কমানো, বাণিজ্য দু হাজার চব্বিশ সালে একশো বিশ বিলিয়ন ডলার এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা হবে। চীন এই সফরকে বন্ধুত্বের সম্মেলন বলে অভিহিত করেছে। এই সব কিছু মিলিয়ে ভারত, রাশিয়া, চীনের একটি নতুন অক্ষ আইআরসি ব্লক গঠিত হচ্ছে। এটি কোনো আনুষ্ঠানিক জোট নয়, কিন্তু অ্যান্টি ওয়েস্টার্ন সেন্টিমেন্ট এবং অর্থনৈতিক প্রাগমেটিজমের ভিত্তিতে ভারত মার্কিন শুল্কের মুখে রাশিয়া, প্রতিরক্ষা এবং জ্বালানি এবং চীনের সাথে বাণিজ্য এবং সীমান্ত আলোচনায় ঘনিষ্ঠ হচ্ছে।
বাংলাদেশের জন্য এটি ঝুঁকিপূর্ণ। শেখ হাসিনার আমলে এই তিন দেশের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক ছিল: চীনের অবকাঠামো বিনিয়োগ, রাশিয়ার রূপপুর নিউক্লিয়ার প্রকল্প এবং ভারতের নিরাপত্তা সহযোগিতা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকেছে, যা ভারতকে বিচ্ছিন্ন করেছে। যদি এই তিন শক্তি আরও ঘনিষ্ঠ হয়, তাহলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে চাপে পড়বে, বিনিয়োগ স্থগিত, বাণিজ্যিক জোট বন্ধ বা কূটনীতিক অবহেলা। এটি অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করে তুলতে পারে, যা আওয়ামী লীগের পক্ষে যাবে। এখন প্রশ্ন হল, শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফিরলে ডক্টর ইউনুস এবং তার নেতাদের, যেমন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ প্রমুখর কি হবে? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস প্রতিহিংসামূলক। হাসিনার আমলে বিরোধীদের বিরুদ্ধে আইনি অস্ত্র ব্যবহার হয়েছে। ইউনুস নিজেও দুই হাজার তেইশ সালে শ্রম আইন লঙ্ঘনের মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন, যা প্রতীকমূলক বলে মনে করা হয়। ফিরলে ইউনুসের বিরুদ্ধে নতুন মামলা, দুর্নীতি, রাষ্ট্রদ্রোহ বা প্রতিষ্ঠান অস্থিতিশীল করার অভিযোগ উঠতে পারে। নেতারা দুই হাজার চব্বিশ প্রতিবাদের সহিংসতা বা অর্থনৈতিক ব্যর্থতার জন্য অভিযুক্ত হতে পারেন। বিচার ব্যবস্থা প্রায়শই পলিটিক্যালি প্রভাবিত, তাই দ্রুত গ্রেফতার সম্ভব। অন্যদিকে নির্বাসনের সম্ভাবনা রয়েছে। ইউনুসের আন্তর্জাতিক খ্যাতি তাকে যুক্তরাষ্ট্র বা ইউরোপে আশ্রয় দিতে পারে, কিন্তু হাসিনা সরকার এক্সট্রাডিশন চাইতে পারে। অন্য নেতারা পাকিস্তানে পালাতে পারেন, কিন্তু আইআরসি জোটের ছায়ায় অপশন কম। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ তাদের নির্বাচন থেকে বাদ দিতে পারে রাষ্ট্রবিরোধী লেবেল দিয়ে। এটি গ্রামীণ এলাকায় আওয়ামী লীগের সমর্থনকে কাজে লাগাবে, কিন্তু প্রতিশোধ দেখলে অস্থিরতা বাড়বে। ভূ রাজনৈতিকভাবে এই জোট হাসিনার ফিরে আসাকে সহজ করতে পারে। ভারত ট্রানজিট পুনর্বহাল করতে পারে আওয়ামী লীগের জয়ের বিনিময়ে। চীন এবং রাশিয়া স্থিতিশীল সরকারে বিনিয়োগ বাড়াবে। ইউনুসকে প্রো ওয়েস্টার্ন দেখা হয়, যা এই শক্তিগুলোর কাছে অগ্রাহ্য। কিন্তু এটি অনিশ্চিত। ইউনুসের সংস্কার, নির্বাচন কমিশন নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারে এবং আওয়ামী লীগের ইমেজ দুই হাজার চব্বিশ প্রতিবাদে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার ভঙ্গুরতা দেখায়, যেখানে বড় শক্তির খেলায় স্থানীয় ভাগ্য নির্ধারিত হয়। বাংলাদেশকে ভারসাম্যপূর্ণ কূটনীতি দরকার, যাতে একঘরে না পড়ে। এসসিও সম্মেলনের ফলাফল দেখার অপেক্ষায় রইলাম।